Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. Ramzan মাস তো চলে গিয়েছে। রমজান মাসের করা কিছু ব্লগ আমার শেয়ার করা হয়নি। তখন রোজার মাসে আসলে ভিডিও করেছি ঠিকই, বাট ব্লগগুলো ভয়েস ওভার দেওয়ার কারণে শেয়ার করা হয়নি। তো ভাবছি কিছু মোমেন্ট আমি যেগুলো রোজার মাসের প্রথম দিন থেকে ক্যাপচার করে রেখেছি সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো রোজার মাসটা যখনই আসে প্রথম দিন থেকেই খুব মনে আনন্দ থাকে। রোজার একটা মাস, রহমতের মাস। সেই মাসে প্রথম দিন থেকে কী কী আয়োজন করব, ঘরটাকে কীভাবে সাজাবো, আমি জানি আমার মতো সবাই এরকমই চিন্তা করেন। আমি হয়তো খুব অল্প সাজিয়েছি, আমার থেকে আরও বেশি করে সুন্দর করে আরও গর্জিয়াস করে অনেক আপুদেরকে আমি দেখেছি সাজিয়ে ব্লগ দিয়েছে এবং খুবই ভালো লেগেছে। আমি ওগুলো থেকে অনেক ইন্সপায়ার হয়ে ওনাদের দেখে। তো আমার বাসায় রোজা আমরা মাশাআল্লাহ চারজনই রাখি। তো রোজার প্রথম দিন থেকে আমার মেয়ে আমাদের সাথে ছিল। সে ইউনিভার্সিটি থেকে ছুটি পেয়েছিল এক সপ্তাহ, তখন সে ছিল আমাদের সাথে। তো যেহেতু ফুল ফ্যামিলি মিলে আমরা একসাথে রোজাটা করতে পারছি, মনে আনন্দটা অনেক বেশি ছিল। আর এই যে এই বাটি সেটটা আমি কস্কো থেকে কিনেছিলাম, দেখতে একদম মনে হয় যে মানে টার্কিশ ডিজাইন করা, বাট মেলামাইনের উপরে, আর খুবই সুন্দর, কমফোর্টেবল। তো ভাবলাম এটা রোজার মাসের প্রথম দিনে ইউজ করি। আর এখানে মুড়ি কিছু ভেজে নিয়েছি, ভেজে একদম এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি। এটা একদম এক মচমচে থাকবে। এটা আমাদের দেখা যায় যে রোজার মাসে ছোলা মুড়ি এগুলো সবই খাওয়া হয়, কারণ রোজার মাসটাই আমাদের ভাজা পোড়া যতই চিন্তা করি খাবো না, বাট খাওয়া হয়। তো এখানে আলুর চপ, স্প্রিং রোল আমাদের জাস্ট চারজনের জন্য হিসেব করেই মানে ভেজে নিচ্ছি, আর বাচ্চাদের জন্য বেকড পাস্তা করেছি। তো এক এক করে সব রেডি করে টেবিলে সার্ভ করছি। প্রথম দিনই দেখা যায় যে রোজার মাসের মানে কি আয়োজন করব, বাচ্চারা রোজা রেখেছে, কি কি তাদেরকে দিব, সেইটাই মাথায় টেনশন থাকে। তো প্রথম দিন আল্লাহর রহমতে সুন্দর করে সব কিছু সার্ভ করতে পেরেছি। আর এখন বাচ্চাদের নিয়ে রোজাটা খুলবো আমরা সবাই মিলে।
ওইটা চিনি বা এটা থাক, খেজুরটাকে খাও।
দেখতে দেখতে রোজাগুলো একদম মানে 19 রোজায় চলে এসেছে। খুব সুন্দর করে রোজাগুলো কাটছিল। এরই মধ্যে ভাবলাম একটু সাহস করি, ভাবলাম আমার কিছু ফ্রেন্ডকে বলি ফ্যামিলি সহ। তো অনেক দিন পরে রোজার মধ্যে কাউকে বলছি, আর আমার দেখা যায় যে হিউস্টনে আসার পরে ওইভাবে করে কাউকে বলা হয়নি, ফ্যামিলি ধরে বা ফ্রেন্ডদেরকে বলা হয়নি ওভাবে। তো এটা আমারও মনে হলো যে এটা আসলেই ঠিক না। সবার বাসায় আমি দাওয়াত খাচ্ছি, সবাই খুব মন খুলে আমাকে দাওয়াত দিচ্ছে, বাট আমার কাউকেই বলা হয়নি। বাট রোজার মাসে আমি সাহস করে বলেছি, সেটাও খুবই অল্প কিছু মানুষকে বলেছি। তো ইনশাল্লাহ সেটারই আয়োজন চলছে। তো আপনাদের সাথে সেগুলোরই কিছু প্রিপারেশন শেয়ার করছি। এখানে সমোচা বানিয়ে নিয়েছি। ঘরে তৈরি সমোচা তো ভালো হবে, বাট আমার মনে হয় এত কষ্ট না করে কিছু কিনে ভেজে ফেললেও হতো। সবাই বলছিল এত কষ্ট কেন করতে গিয়েছো, তুমি তো এই সমোচা মানে মার্কেটে কিনতেই পাওয়া যায়। তো যাই হোক, এখানে রাতের খাবারের জন্য আমি সাদা ভাতের তেহেরির সাথে সাথে সাদা ভাতও রেখেছি। তো সেই জন্য কিছু ভর্তা আইটেম করছি। এখানে ধনেপাতার ভর্তা করছি, ডাল ভর্তা করছি, আবার এই যে রোস্ট রান্না করে ফেলেছি, এটা কিন্তু আগের দিন। তো আগের দিন এক এক করে সব রান্না করে নিচ্ছিলাম, কারণ পরদিন তো ইফতারের আয়োজনও করতে হবে। তো এখানে গরুর মাংসটা রান্না করছি। আমি দুইভাবে গরুর মাংস রান্না করি, একবারে মাখিয়ে বসাই, আবার এবারে মশলা কষিয়েও বসাই। তো আজকে মশলাটা কষিয়ে বসাচ্ছি। আপনারা কীভাবে রান্না করেন গরুর মাংস আমাকে প্লিজ জানাবেন। অনেকেরই রেসিপি দেখে আমি গরুর মাংস দেখে খুবই লোভনীয় লাগে। তো যাই হোক, এখানে আমি ডিজার্টের জন্য ক্রিম চিজ পুডিং বানিয়ে নিচ্ছি। আর পাশাপাশি এখন আমি চিংড়ি মাছটা রান্না করে নেব। চিংড়ি মাছের মালাইকারি করবো, বাট এটাতে মেইন ইনগ্রিডিয়েন্টস থাকবে আমার সরিষা বাটা। তো এটা আমার সিঙ্গাপুরের ফ্রেন্ডরা দেখেই ওদের, আমি জানি ওদের খুব পছন্দের একটা আইটেম ছিল আমার এই চিংড়ি মাছের মালাইকারিটা। তো ওটার পাশাপাশি রান্না শেষ করে এখন মোটামুটি রাত 2টো বেজে গিয়েছে। আমি এখন কালকের জন্য কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো কেটে কেটে একদম বক্স বক্স করে রেখে দিচ্ছি আমার রান্নার সুবিধার জন্য। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতভর, এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর আরেকটা আইটেম করছি, সেটা হলো চাটনি। তেঁতুলের চাটনি বানাচ্ছি সস হিসেবে ভাজা ভোনা খাওয়ার জন্য। আর এখানে চিকেন সাসলিক বানাবো। তো চিকেনটাকে একটু স্মোকি ফ্লেভার দিয়ে আমি এইভাবে কাবাব স্টিকে গেঁথে নিয়েছি। আর এখানে আরেকটা ডিজার্ট বানাচ্ছি, সেটা হলো ট্রিলেচেস কেক, যেটা অনেকেই খুবই পছন্দ করে। তো আমি এখানে দুইটা ভ্যানিলা কেক বানিয়ে ভেবেছিলাম লেয়ার করবো, বাট লেয়ার করতে গেলে অনেক সময় এটা আমার ফ্রিজে জায়গা হবে না, আর এটা ঠান্ডা না খেলে ভালো লাগে না। তো সেই ফ্ল্যাট টাইপের আমি ডিশে এটাকে অ্যারেঞ্জ করে নিয়েছি। তো একটা শেষ হয়ে গেলে আরেকটা সার্ভ করবো এইভাবে করে। তো এটা খুবই সিম্পল ডেকোরেশন করেছি, বাট দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে ফ্রুট প্লেটার রেখেছি, ফ্রুট সবাই খেতে পছন্দ করে, এটা খুবই রিফ্রেশিং। তো ওগুলো সবই রেডি করে আমি ফ্রিজার করে রেখে দিয়েছি। আর এখানে সাসলিকগুলো আমি তখন ভেজে নিচ্ছি, অলরেডি 3টা বেজে গিয়েছে দুপুরে। তার পাশাপাশি বেগুন চাক ভাজি করছি রাতের খাবারের জন্য। তো এক এক করে মোটামুটি 1 ঘন্টার ভিতরে আমি এই যে কাবাবটা যেগুলো বানিয়ে রেখেছি সেগুলো ভেজে রেখে দিচ্ছি, কারণ ইফতারের পরপরই কিন্তু দেখা যায় যে যদি আমার ডিনারটা সার্ভ করতে হয় রেডি থাকাটা খুবই জরুরি। তো আমার ওই 3টার থেকে আমি একটু ভাজাগুলো শুরু করে দিয়েছি। আর এখানে পাশাপাশি আমি বাচ্চাদের জন্য পাস্তাও করেছি। মানে বাচ্চারা হলো মেন, এখানে যারা আসবে আমার বাসায় গেস্ট, তাদেরকে যদি আমি হ্যাপি করতে পারি তাহলে আমার মনে হবে আমি সাকসেসফুল। তো এখানে ছোলাও রান্না করে নিয়েছি। আর এখন বাসমতি চালটা বসিয়ে দিব, অলরেডি 4:30 বেজে গিয়েছে। তো রাইসটা বসিয়ে দিলে আমি জানি যে এটা আমার অনেকটুকু কাজ এগিয়ে যাবে। পাশাপাশি আমি ভাতও রান্না করে রেখে দিব।
তো এক এক করে আমি বাটিতে এখন সার্ভ করে নিচ্ছি আমার পাস্তা আর ছোলা। আর অন্যান্য চুলায় আমি যে ভাজাগুলো আছে স্প্রিং রোল, পেঁয়াজু, বেগুনি এগুলো সব ভেজে নিব। আর এই যে সমোচা যেটা আমি বানিয়েছি সেটাও ভেজে নিচ্ছি। এক এক করে ভেজে সব উঠিয়ে রাখবো। সেই দিন অবশ্য একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। এই গরম তেলে ভাজার সময় সবসময় এই ভয়টা আমার মনে কাজ করে যে গরম তেল গায়ে পড়তে পারে বা কড়াইটা কাত হয়ে যেতে পারে। সবসময় সাবধানে করতে চেষ্টা করি। অনেক সাবধানে থাকার পরেও মানে মোটামুটি অনেকটুকু তেল, গরম তেল আমার হাতে এসে পড়েছিল। একদম মানে ওই মুহূর্ত মানে নিজেকে বোকা লাগছিল যে এটা কি করলাম, এটা কি হলো, এখন কেন এটা হতে হলো। মানে ব্যথার থেকে বেশি আমার মনে হচ্ছিল যে এটা হওয়ার কোনো দরকারই ছিল না, এটা কোনো টাইম হলো হাত বার্ন করার। গেস্ট আসার পরে আমি আসলে খুবই হ্যাপি ছিলাম। সবাই যারা এসেছে সবাইকে আমি আপ্যায়ন করব সেইটাই মাথার মধ্যে ছিল সর্বক্ষণ। তো এই হলো আমার টেবিল, ইফতারের টেবিলটা আমি সার্ভ করে নিয়েছি। তো সিলভিয়া এসে গিয়েছিল, ও আমাকে হেল্প করেছে, নিকিতাও আমাকে হেল্প করেছে টেবিল সাজাতে। Thank you Sylvia, Nikita, মাশাল্লাহ বাচ্চাটা এত লক্ষ্মী। আর এখানে সব কিছু সার্ভ করার পরে এখন আপনারাই বলেন কীরকম লাগছে আমার ইফতারের টেবিলটা।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আসেন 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 আসেন। Hi Rimsha, how are you? Hi, আসসালামু আলাইকুম।
ভাই, সেদিনকে আমি নিজে প্রিচ করছি, কিন্তু নিজেই এখন আজকে দেরিতে আসি।
অসুবিধা নাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাবি, সাজানোর মধ্যে লাড্ডু আছে, লাড্ডু দিয়ে।
ও অবশ্যই অবশ্যই, দেন দেন লাড্ডু। হ্যাঁ, আমার তো খুব পছন্দ লাড্ডু। আসসালামু আলাইকুম। আমার বাসায় কার আগমন হলো দেখো দেখো, মাশাআল্লাহ।
পেশেন্ট ভ্যাটে যে শুয়ে থাকে, শুয়ে হচ্ছে অক্সিজেন নিয়ে বাচ্চা থাকে, ওইটা হচ্ছে আইসিইউ।
ভ্যাটে, ওই যে বলে ভ্যাটে, মানে ও তো অ্যাকচুয়ালি অরিজিনাল ডক্টর না, ও হচ্ছে গিয়ে।
ভ্যাটে না, ভ্যাটে। ভুয়া ডাক্তার।
মোগলাই পরোটা গরম হচ্ছে। সবাই কিভাবে এত সুন্দর মিলে গেল, কাপড়গুলো একদম সুন্দর মিলে গেল।
আমি হয়তো বলেছি আমরা এখন একটা ভাড়া বাসায় থাকি। বাসাটা একদম আমাদের জন্য ঠিক আছে, বাট ছোট, 3 বেডরুমের বাসা। তো সেই বাসায় আমি এত হ্যাপি হয়েছি, এত কমফোর্টেবল ফিল করেছে। আমার যারা ফ্রেন্ডরা এসেছে তারা বলেছে তোমরা ফ্লোরে চাদর বিছিয়ে দাও, আমরা সেখানে বসে আরাম করে খাবো। চেয়ার ছিল।
ভাই, চা খাবা?
আগে পান খাওয়ার আগে চা খেতে হয়।
আপু চা চা খেয়ে নাও আগে।
বাট সবাই মিলে ফ্লোরে বসে খাওয়ার মধ্যে যে একটা আনন্দ পাচ্ছিলাম, সেটা আমার কাছে খুবই কমফোর্টেবল করেছে ওদের এই আন্তরিকতাটা। আর এদিকে এখন চা বানিয়ে দিয়েছি, আর ইফতারের পরে নামাজের পরে সবাই এখন চা খাচ্ছে। আর গিফটের পালা এখন। আমি খুবই অবাক হয়েছি যে রোজার মাসেও সবাই বেড়াতে এসে আমার বাসায় গিফট নিয়ে এসেছে। তো শাড়ি এনেছে, কেউ পার্স এনেছে, কেউ কুর্তি এনেছে, ওটার সাথে ম্যাচ করে কানের জিনিস এনেছে, আরও তো অনেক কিছুই আছে। মানে এরা যে কি করে না, মানে আমি কি বলবো। তবে thank you all so much.
Oh my God. I next কবে আসবা?
আর এখানে আমার কিউট বেবিগুলো পারফরমেন্স করছে, তারা অনেক বেশি কমফোর্টেবল ছিল, যেটাতে আমাকে অনেক রিলিফ করেছে। কারণ বাচ্চারা দেখা যায় নতুন একটা জায়গায় গেলে অতটা কমফোর্টেবল হতে চায় না, বাট মাশাল্লাহ they are enjoying so much. They also perform for us and it was really amazing.
So I'm gonna give them 900 oranges, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমি এক এক করে গিফট খুলছিলাম আর প্রত্যেকটা গিফট এত সুন্দর ছিল। আর পাশাপাশি বাচ্চারা একটু পরপর এসে পারফরমেন্স করছিল। It's makes me so happy. আর আমি কি বলবো, আমার মনে হচ্ছিল যে ওই দিনের ছোট আয়োজনটা, এই বাচ্চাগুলো বা আমার ফ্রেন্ড যারাই এসেছে সবাই খুবই সুন্দর একটা সময় আমাকে দিয়েছে, তাদেরকে সেই জন্য অনেক অনেক thanks. আর সত্যি আমার মনে হচ্ছিল যেন ওই দিনগুলো প্রেশিয়াস আমার জন্য। আর tea cup set Farhana, it's really really too much. মানে এই কাপ সেটটা তার বাসায় আমি দেখেছিলাম, আমি দেখে বলেছি it's so beautiful. এই সুন্দর বলাটা আমার ভুল হয়ে গিয়েছিল, তারপরেই সে আমার বাসায় এত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে।
চা খাইতে হবে, এটার জন্য চা খাইতে হবে না বলো?
স্পুনগুলি খুব
দেখি তো স্পুনটা বের করে দাও, চা ঢালি।
এই যে চা ঢালো।
এটা
আমি এখন ঢাকনা দিয়ে দিই, আমি এখন ঢাকনা দিয়ে দিই, দেখি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তাই না?
ও ঢাকনা দে।
আর আমি ঢেকে তোমাদের চাইলে বলবো।
প্রতিটা মোমেন্টই আমরা মাশাআল্লাহ অনেক এনজয় করেছি। আসলে খুব অল্প সংখ্যক মানুষকে বলেছি, বাকি সবাইকে বলতে পারলে আরও ভালো লাগতো। সাহসটা আসলে কুলায়নি অতটা, তবে ইনশাআল্লাহ বলবো, এক এক করে সব আপুদেরকে বলবো, কারণ সবার বাসায় আমার দাওয়াত খাওয়া হয়েছে। আর কেন জানি এখন মনে হয় যেন তাদেরকে বলাটা আমার ফরজ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ সবাইকে বলবো। আর এখন খাওয়া দাওয়া শেষে নামাজ পড়ে আমরা এখন ডিজার্টটা খাচ্ছি। ডিজার্টটা সবাই খুবই পছন্দ করেছে আমার এই ট্রিলাচিস কেকটা।
কম হয়েছে,
তবে হ্যাঁ, প্রথমবার বানিয়েছি তো মিল্ক মনে হয় একটু লাগতো।
দিব নিয়ে আসি তাহলে।
যাই হোক, সবাই খুব পছন্দ করে খেয়েছে, সেটাই আমার ভালো লেগেছে।
আহারে বানানোর ইয়া ছিল, আমি আরো
তারপর আমরা আমাদের এরিয়াটাতে একটু হাঁটতে বের হয়েছিলাম, আর এর মধ্যে ভাইরা নামাজ পড়ে চলে এসেছে।
সরি, টেবিলে বসায় আপনাদেরকে খাওয়াইতে পারছি না।
এটা শুটকি ভর্তা, এটা ধনেপাতার ভর্তা, এটা হলো ডাল ভর্তা, আর এটা ভুড়ি। ভুড়ির চামচটা ছোট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, সবাই খুবই মজা করে আমার রান্না খাবারগুলো খেয়েছে এবং খেয়ে খুবই প্রশংসা করেছে। It's makes me so happy. আর সবাইকে সুন্দর করে টাইম মতো সার্ভ করতে পেরেও আমার ভালো লেগেছে। রোজার মাসের ব্লগ হলেও ব্লগটা শেয়ার করতে পেরে আমার ভালো লাগছে আপনাদের সাথে। কেমন লেগেছে আমার এই ব্লগটা অবশ্যই জানাবেন। আর আমার এই ব্লগটা আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you for watching.